দর্শক, আজকে একটা খেলা, মানে এক যে একে অন্যরে আসাইবা, আর কিন্তু এই না আসতা না কিন্তু, আর তাই না আসাইতে পারলে কিন্তু প্রাইজ আছে। এইটা দেখিস তুমি আসাছেন তানে না না সইয়া না সইয়া তুমি তোমার মানে চেষ্টা করে আসাইতাই আশা আছে। হ্যাঁ, যে আসাইতে পারো প্রাইজ তাই নিবা গিয়া আশা। হ্যাঁ, পারছো না নি? পারছো না তাই স্টার্ট আশা আছেন তানে। হ্যাঁ, আশা আশা আট দিন আট দিন আসইয়া মানে নাচইয়া আশা আছে নে। হ্যাঁ, আসাইছি জানি আসাইতে পারো না বা এত মানুষ নাই নিলা আশা নিয়ে ওলা। হ্যাঁ, তুমি জানে আশা আছেন দেখিছে আশাইতে পারলে প্রাইজ আছে। এদিকে আশা আছে মনি। আচ্ছা, হ্যাঁ, আর আর হো হো আচ্ছা, আর হো সাই আর কোনটা হই না নি শিয়ালা আওয়াজ আবার সাই। আর
আমি কই দেব।
হাই, পারছো না নি?
বহুত সুন্দর হচ্ছে, বহুত সুন্দর।
দেখো তানে কিন্তু আসাইবার না কোনো ক্ষমতা হয়েছে না খেউর। আর জন আর জন
ইকবাল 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 ইকবাল।
দুজনে আসাইবা একজনে পারেন, তানে তো আসানি সম্ভব না। আশা আশা আশা
ছোটা কে লম্বা গেল।
আশা আশা
এই এই এই।
আশা আশা
हम तो करेगा।
আশা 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 আশা। বাপ রে বাপ রে বাপ, সম্ভব না, দশটারও সম্ভব না।
আমার
আরো জন আরো জন লাড়ি লাড়ি
আমি আমি আমি
তুই তোর আসাইলা তো দিতে পারনি। পারছো না, বাপ রে অসম্ভব, দেখি পারছো না তো ফেল।
দাই দাই গ্লাস I.
থানে কিন্তু সম্ভব হয়েছে না কেউ আসাইবার। বাহ, বালা একটা অভিনয় করছেন, বালা অভিনয় করছেন তাই।
আসলে না।